অফিসিয়ালি লঞ্চ হলো দুই হাজার পঁচিশ BMW R আঠারো। জার্মান ক্রুজার বাইকের দুনিয়ায় এক নতুন অধ্যায় শুরু হলো আজ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই কিংবদন্তির বাইক নিয়ে, যাকে বলা হচ্ছে দি জার্মান ক্রুজার কিং। শক্তি, ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তির অসাধারণ মিশ্রণে বিএমডব্লিউ আবারও প্রমাণ করল তারা জানে কিভাবে ক্রুজার বাইকের দুনিয়ায় রাজত্ব করতে হয়। BMW R আঠারো প্রথমবার লঞ্চ হয়েছিল কয়েক বছর আগে, আর এর classic design, big boxer engine আর রেট্রো লুক তখন থেকেই মানুষের নজর কেড়েছিল। এবার দুই হাজার পঁচিশ মডেল এসেছে আরও উন্নত প্রযুক্তি, আধুনিক ফিচার আর আরও বেশি শক্তি নিয়ে। দুই হাজার পঁচিশ BMW R এক আটে থাকছে শক্তিশালী এক হাজার আটশো দুই ঘন সেন্টিমিটার বিগ বক্সার ইঞ্জিন। এটি একানব্বই হর্সপাওয়ার এবং একশো আটান্ন নিউটন মিটার টর্ক উৎপাদন করে, যা ক্রুজার সেগমেন্টে দানবীয় শক্তি প্রদান করে। তবে শুধু শক্তি নয়, এর ইঞ্জিনের গভীর, ভারী শব্দ রাইডারকে দেয় একেবারে ক্লাসিক ক্রুজারের অনুভূতি। এই কারণেই BMW R এক আটকে বলা হয় এক জীবন্ত কিংবদন্তি। ডিজাইনের দিকে তাকালে দেখা যাবে দুই হাজার পঁচিশ মডেলটি ক্লাসিক লুক বজায় রেখেছে, তবে এর সাথে যোগ করেছে আধুনিক ফিনিশিং। লম্বা ক্রোম এক্সহস্ট, বড় ফুয়েল ট্যাঙ্ক এবং কালো ক্রোম কম্বিনেশনের বডি একে করেছে আরও আকর্ষণীয়। সামনের দিকের লেড হেডলাইট আর ডিজিটাল অ্যানালগ কম্বো ডিসপ্লে যুক্ত করেছে নতুন প্রিমিয়াম টাচ। কমফোর্টের দিক থেকেও BMW R আঠারো অনন্য। লম্বা সিটিং পজিশন, প্রশস্ত হ্যান্ডেলবার আর নরম সাসপেনশন রাইডারকে দীর্ঘ ভ্রমণে দেয় অদ্বিতীয় আরাম। ক্রুজার বাইকের আসল উদ্দেশ্যই হল দীর্ঘ ভ্রমণকে আনন্দময় করা, আর দুই হাজার পঁচিশ আর আঠারো সেই দিক দিয়ে সম্পূর্ণ সফল। টেকনোলজির দিক থেকেও বিএমডব্লিউ এবার নতুন চমক এনেছে। রয়েছে A B S Pro, dynamic brake control, বিভিন্ন রাইডিং মোড যেমন রক, রোল, রেইন, যা রাইডারকে দেয় সম্পূর্ণ কন্ট্রোল। এছাড়াও quick shifter, cruise control, heated grip আর টিএফটি ডিসপ্লে এই বাইককে করেছে আরও আধুনিক। এবার আসি রাইডিং অভিজ্ঞতার কথায়। BMW R আঠারো চালানোর সময় যে স্থিরতা, ভারসাম্য আর শক্তি অনুভূত হয়, তা সত্যি অবিশ্বাস্য। এটি শুধু একটি বাইক নয়, বরং এক ধরনের অনুভূতি যা রাইডারকে সরাসরি জার্মান ইঞ্জিনিয়ারিং এর সাথে সংযুক্ত করে। দুই হাজার পঁচিশ মডেলটিতে ফুয়েল ইফিসিয়েন্সি আগের তুলনায় উন্নত হয়েছে। শহরের রাস্তায় এটি সহজে চালানো গেলেও হাইওয়ে বা দীর্ঘ ভ্রমণে এর আসল শক্তি ও সৌন্দর্য প্রকাশ পায়। বড় স্যাডলব্যাগ, অতিরিক্ত স্টোরেজ অপশন এবং যাত্রী সিট এটিকে করে তুলেছে ট্যুরিংয়ের জন্য আদর্শ।
বিএমডাব্লিউ সবসময় তাদের মোটরসাইকেলে ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণ ঘটিয়ে এসেছে, আর দুই হাজার পঁচিশ বিএমডাব্লিউ আর আঠারো সেই ঐতিহ্যের সেরা উদাহরণ। ক্লাসিক ক্রুজার ডিজাইন আর আধুনিক প্রযুক্তির মিলনে এটি সত্যিই জার্মান ক্রুজার কিং। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের নতুন দুই হাজার পঁচিশ বিএমডাব্লিউ আর আঠারো?